আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হচ্ছে একটা মধুর মিলনের বা মিল মহব্বতের একটা কবজ দিব, যেটা মধু দ্বারা করা হয়, মধুর কারামতি কবজ। খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। এই বিদ্যাটা আমি আজ পর্যন্ত যতজনকে দিয়েছি প্রত্যেকেরই কাজ হয়েছে। খুব সহজ বিদ্যাটা। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখান। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বান, জাদুটোনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন কাটা, জাদুটোনা কাটা, তারপর হচ্ছে বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা ইত্যাদি সব ধরনেরই কাজ করাতে পারবেন। তো স্ক্রিনে দেখুন যে নকশাটা, সেটা আপনাকে প্রথমত ভুজ পাতার মধ্যে লিখতে হবে। অরিজিনাল ভুজ পাতা, ভুজ পাতার মধ্যে লিখতে হবে হচ্ছে কেশরের কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে কাজ হবে না। প্রপার ওয়েতে কাজ করবেন, একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টেড আপনার কাজ হবে। স্বামী স্ত্রীর মিল মহব্বত, প্রেমিক প্রেমিকার মিল মহব্বত, তারপর হচ্ছে দুইজন ভাই, অফিসের বস, কলিগ, আপনার শত্রুর মিল, শত্রুর সাথে মিল মহব্বত, এক কথায় আপনি যাকে খুশি তার সাথে মিল মহব্বত সৃষ্টি করে ফেলতে পারবেন। মধুর মতো মিল মহব্বত হবে, মিলন হবে। তো যাই হোক, তার জন্য আপনাকে বাজার থেকে প্রথমত বা যেখান থেকেই হোক আপনাকে খাঁটি মধু সংগ্রহ করতে হবে। ভেজালওয়ালা মধু সংগ্রহ করলে কাজ হবে, কিন্তু এটা মানে স্থায়ী হবে না, অস্থায়ী হবে। এর জন্য আপনাকে ভেজাল মুক্ত খাঁটি মধু সংগ্রহ করতে হবে। একটা ডিব্বাতে রাখবেন, সেই ডিব্বার মধ্যে এই তাবিজটা ডুবাতে হবে। তাবিজটা লিখবেন ভুজপাতার মধ্যে কেশরের কালি দ্বারা, নিচে অবশ্যই দুজনের নাম লিখতে হবে, যে দুজনের মধ্যে মিল মহব্বত হবে তাদের নাম, তারা ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম, ছেলে মেয়ে হলে ছেলের জায়গায় ছেলের পিতার নাম, মেয়ের জায়গায় মেয়ের মাতার নাম লিখতে হবে। লিখে আপনাকে সেই নকশাটা ওই মধুর কৌটার মধ্যে ডুবিয়ে রাখতে হবে। আমি পুরো বিষয়টা আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো ছবি দ্বারা কীভাবে এইভাবে মধুর মিল মহব্বত করা যায়। তো এটা অন্যান্য অন্য চ্যাপ্টার। তো এই যদি পুরো প্রসেসটা কমপ্লিটলি করতে পারেন যেভাবে আমি বলছি, তাহলে আপনি একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টেড। যদি কাজ না হয় তাহলে আমি আপনাদেরকে পাঁচ হাজার টাকা পুরস্কার দিব। যদি এই বিদ্যার যদি প্রয়োগ করে যদি কেউ ব্যর্থ হয়, কিন্তু আপনার প্রসেস যেটা যেভাবে বলছি সেভাবেই করতে হবে। যে জিনিসগুলো লাগবে সেই ইকুইপমেন্টগুলো লাগাতে হবে, অন্যথায় কিন্তু আপনার কাজ হবে না। এটা একদম গ্যারান্টেড Todbir। ধন্যবাদ সবাইকে।